আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। উপবৃত্তির টাকা কবে দিবে এবং উপবৃত্তির টাকা আমরা 2400 এবং 3900 করে পাইলাম, তো বাকি টাকা কবে পাবো এবং যারা এখনো পায়নি তারা কি আসলে টাকা পাবে? যারা বিকাশ থেকে বিকাশ, রকেট, উপায় আর শিওর ক্যাশ এগুলো থেকে নগদে রূপান্তর করেনি তারা কি টাকা পাবে না? এবং টাকা দিতে দিতে কি আসলে বন্ধ করে দিছে না এখনো টাকা দিচ্ছে? এই সবগুলো প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই কথা বলবো উপবৃত্তির টাকা আসলে কি এখনো কার্যক্রম চলমান রয়েছে? জি, এখনো কার্যক্রম চলমান রয়েছে। তো এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীনে সারা দেশের ষষ্ঠ থেকে স্নাতক সমমান পর্যায়ে অধ্যয়নরত 64,70,071 জন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে 2023-24 অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফি বাবদ 2208,43,54,005 টাকা G2 pin পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। তো আজকে হচ্ছে 27 তারিখ। তো আমি এতই ব্যস্ততা যে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, কারণ আমার পরীক্ষা হচ্ছে 30শে জুন। তো আপনারা তো জানেনই। তো প্লিজ আপনাদের মাঝে আমি দোয়া চাইবো, তো আপনারা প্লিজ বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো রেজাল্ট করে এইভাবে আপনাদেরকে সহযোগিতা করে যেতে পারি। তো এই কামনায় আমি আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি। আমি ছোট্ট একটা মানুষ, আমি যদি ভুল করে থাকি তো আপনারা প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো এখানে দেখেন 64 লাখ প্লাস, এক কোথায় 70,071 জন, অর্থাৎ আমরা হিসাব করলে ধরতে পারি আনুমানিক 65 লাখেই ধরেন, 64 লাখেই ধরলাম, 70,000 বাদে দিলাম। তো এই 64 লাখকে যদি আইবাস টাকা দিতে চাই তো কতদিন সময় লাগতে পারে? তো 64 লাখকে টাকা দেওয়ার জন্য তাদেরকে প্রত্যেকদিন আইবাস, আমি একটা আজকে আপনাদেরকে একটা তথ্য দেই, সঠিক তথ্য এটা, আমি প্রতিদিন আইবাস 18 লাখ ভাতাভোগীকে টাকা দিতে পারে। তো এখন আমরা যদি চিন্তা করি এই 64 লাখকে দিতে কত সময় লাগতে পারে, প্রথম দিন 18 লাখ, তারপরের দিন 18 লাখ, 36 লাখ, তারপরের দিন আবার 18 লাখ, তাহলে কত গেল 54। তারপরে যদি আবার 18 দেওয়া যায় তাহলে কত হচ্ছে, 4 দিন লাগতেছে। তো এই 4 দিন দিলে তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই টাকা পেয়ে যেতেন, কিন্তু 4 দিনে দেয় না। কারণ আপনাদেরকে যে শুধু আইবাস টাকা দিচ্ছে এমনটা নয়, সেখানে প্রাথমিক উপবৃত্তি রয়েছে এবং প্রতিবন্ধী ভাতা রয়েছে, সরকারের আরো অন্যান্য কার্যক্রম রয়েছে, তাদেরও টাকা বিতরণ করতেছে। এর জন্য সময়টা এত দূর লাগতেছে। তো আপনারা খেয়াল করেন যে ধীরে ধীরে দিচ্ছে, হয়তো আমাদের উপবৃত্তির টাকা 6 লাখ প্লাস কিংবা 7 লাখের মতো দিচ্ছে এবং বাকি ভাতাভোগী যারা আছেন তাদের টাকাগুলো দেওয়া হচ্ছে। তো এইভাবে যদি দিতে থাকে তাহলে কত সময়ের প্রয়োজন। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন যে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে টাকা দেওয়া শেষ হয়ে যাবে। তো এখন আপনারা প্রত্যেকেই 2 কিস্তির করে টাকা পান, শুধুমাত্র এসএসসি 2024 বেস বাদে। তো আপনারা যদি পান, এখানে 70,000 বাদ দিলাম, যেহেতু 64 লাখ, 64 64 128 লাখ, এক কথায় 1,28,00,000 মানুষকে টাকা দিতে হবে, তাহলে সেটা কত সময় সাপেক্ষের ব্যাপার। তো আপনারা অনেকেই টাকা পেয়েছেন, আবার অনেকে পাননি। আপনারা কারা কারা টাকা পেয়েছেন তারা কমেন্টে জানান, এবং যারা যারা টাকা পাননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি আপনাদেরকে কথা বলে রাখি একটা কথা, তো আপনারা হয়তো শুনে হাসবেন। তো আমি এখন পর্যন্ত নিজেই টাকা পাইনি, আপনাদেরকে কি বলবো আপনারা কোন সময় টাকা পাবেন? তো আমি আমারটা নিয়ে কনফিউজে আছি, আমি কি আসলে টাকা পাবো না? কখনো টাকা সরকার মেরে দিবে না এবং আপনাদের টাকা খাবে না, পর্যায়ক্রমে সবার টাকা জিটুপির মাধ্যমে পেমেন্ট করা হবে। তো আপনারা চাইলে বিশেষ প্রয়োজনে আপনাদের তথ্যগুলো দেখে আসতে পারেন এবং প্রোফাইলের স্ট্যাটাসটাও দেখে আসতে পারেন আপনাদের প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠানে গেলে দেখতে পারবেন যে আপনার আসলে পেরোল হয়েছে কিনা। আর এখন আপনারা যারা বিকাশ, উপায়, রকেট এবং শিওর ক্যাশ থেকে এখন পর্যন্ত নগদে রূপান্তর করেননি, তারা অতি সত্বর আজকের মধ্যে নগদে রূপান্তর করে নেবেন, কারণ আজকে 27 তারিখ, আজকে শেষ দিন। আজকে যদি আপনারা রূপান্তর না করেন আর কোনোদিনও টাকা পাবেন না। শুধুমাত্র এইচএসসি ব্যাচ 2024 তাদের যার যার পেমেন্ট মেথড যেভাবে ছিল, বিকাশের মাধ্যমে ছিল, তাদের পেরোলগুলো সেভাবেই মনে হয় যত সম্ভব পেরোল পাঠানো হয়ে গেছে শুধুমাত্র তাদের। তারা যেহেতু একবার টাকা পাবে সেহেতু সেটা নিয়ে কোনো আহামরি কাজ না। সেটা যারা এখন পর্যন্ত আপনারা পরিবর্তন বা রূপান্তর করতে পারেননি তাদের সমস্যা নেই, তারা টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র আমি আবারও বলছি, শুধুমাত্র কিন্তু এসএসসি ব্যাচ 2024 অর্থাৎ মেট্রিক পরীক্ষার ব্যাচ 2024 যারা পরীক্ষা দিয়েছিল ইতিমধ্যে, আর যারা জুলাই থেকে 2023-এ টাকা পাননি, যে দেখতেছেন আপনার ফ্রেন্ড টাকা পেয়েছে কিন্তু আপনি টাকা পাননি, হয় কি এমনটা যে একটা ক্লাসের 2, 2, 4, 5, 6, 7টা পর্যন্ত আপনাদের স্লট থাকে। তো এখানে আমাদের কেবল 2023 মানে জুলাই 23 এবং ডিসেম্বর 23-এর 6, 7, 8, 9, 10, 11, 12 এবং 1 স্লটের পেরোল ইএফটির মাধ্যমে সম্পূর্ণ করা হয়। তো বাকিগুলো পর্যায়ক্রমে তো সম্পূর্ণ করা হচ্ছে। সম্পূর্ণ করা হলে সেটা আইবাসে যাবে, আইবাস থেকে আপনাদের টাকা বিতরণ করা হবে। তাই কিচ্ছু করার নেই, আপনাদেরকে শুধুমাত্র অপেক্ষা করতে হবে। এবং সার্ভারের প্রচুর জ্যাম এবং চাপ থাকার কারণে আপনার অ্যাকাউন্টে হয়তো এমনটা হতে পারে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিন্তু দেখেননি। অবশ্যই আপনারা ব্যালেন্স চেক করে নেবেন, কারণ সার্ভারে এত পরিমাণে চাপ থাকার কারণে নগদ অ্যাকাউন্টে কোনো মেসেজ নাও যেতে পারে এবং মেসেজটা যেতে দুই একদিন সময় লাগতে পারে। তাই ব্যালেন্স চেক করুন এবং টাকা পাওয়া মাত্রই আপনাদের টাকাগুলো তুলে নিন, কারণ এই সময় মাঠে এত প্রচুর পরিমাণে হ্যাকার বা প্রতারক চক্র নেমেছে যে আপনাদের কাছ থেকে অনেক কৌশলে করে তারা পিন এবং ওটিপি নিয়ে নিচ্ছে। তো তাই আমাদের কাছ থেকে আপনাদেরকে একটাই SMS থাকবে যে মেসেজ দিচ্ছি আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ করতেছি, আপনারা টাকা পাওয়া মাত্রই টাকা তুলে নিন, খরচের আশা করিয়েন না ভাই, খরচ কয় টাকা। তো আপনারা অতি সত্বর আপনাদের টাকাগুলো তুলে নেবেন। এবং একাদশ শ্রেণীতে যারা 3400 বা 3900 টাকা পেয়েছেন, আবার দ্বাদশ শ্রেণীতে যারা 2400 টাকা পেয়েছেন, তাদের একটা বিপুল পরিমাণে প্রশ্ন আসতেছে আমাদের কাছে, আমরা কি টাকা পাবো না? আর যে আপনারা আবার টাকা পাবেন, আগে প্রথম কিস্তির টাকা ধাপে ধাপে 64,70,000 জনকে দেওয়া হোক না কেন, দেওয়ার শেষে আবার প্রথম করে তখন দ্বিতীয় কিস্তির টাকা পাঠানো শুরু হয়ে যাবে। তো তাই চিন্তার কোনো কারণ নেই, আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। এবং প্রাথমিক 2023-24 অর্থ বছরের জানুয়ারি টু জুন 2024 ইএফটির মাধ্যমে বিতরণ বিতরণ করা হচ্ছে। আপনারা উপবৃত্তি আসার পরে পরে আপনাদের টাকাগুলো উত্তোলন করে নিন। প্রাথমিকের বিশাল প্রশ্ন ছিল, আজকে আমি প্রশ্নটার উত্তর দিয়ে দিলাম। টাকা পাইলে অবশ্যই আপনাকে মিষ্টি খাওয়ানোর টাকা পাঠিয়ে দিবেন, আপনাদেরকে বলে রাখতেছি। তো প্রাথমিকের টাকা ইতিমধ্যে পাঠানো শেষ হয়ে যাচ্ছে, তো এগুলো শেষ হলে আমাদের টাকা আরো বেশি তাড়াতাড়ি আসবে, কারণ এদের টাকাও দেওয়া হচ্ছে তো এর জন্য। এবং 2023-24 অর্থ বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণী বা একাদশ শ্রেণীতে নির্বাচিত যারা রকেট নাম্বার দিয়েছিলেন 11 সংখ্যার হিসাবধারী, তারা উপবৃত্তি অর্থ পাননি, তাদের বকেয়া উপবৃত্তি টাকা বর্তমান হিসাব নম্বরে বিতরণ করা হবে। তাই যারা এখনো নগদে রূপান্তর করে নেননি, আমি আবারও বলছি আপনারা অতি সত্বর আপনাদের নগদে রূপান্তর, এবং যে সকল শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাননি তারা নগদ ব্যালেন্স চেক করুন, এবং অনেক সময় SMS-ও না আসতে পারে, এবং টাকা আসা মাত্র আপনারা উত্তোলন করার চেষ্টা করবেন। তো চেষ্টা করবেন, কারণ প্রতারক চক্র নেমেছে। তো প্রতারক চক্র তো জানেনই আপনারা, তারা এমন কৌশল অবলম্বন করতেছেন, এখন তারা নতুন নতুন ভাবে তাদের কৌশলগুলো অবলম্বন করতেছেন। তো আপনারা অতি সত্বর আপনাদের টাকাগুলো তুলে নিন। কারিগরি শিক্ষা বোর্ডের আপনাদের আর্থিক অনুদানের লিস্ট প্রকাশ হয়ে গেছে। তো আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে আপনাদের লিস্টটি দেখে নিতে পারবেন। তো আমি আবারও বলছি, কারিগরি শিক্ষা বোর্ডের আপনারা যারা মনে করেন যে আর্থিক অনুদানের জন্য আবেদন করছিলেন তাদের লিস্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়ে গেছে, এবং আমাদের যে আর্থিক অনুদানটা রয়েছে তো সেটার লিস্ট কবে প্রকাশ করা হবে, আমি তাদের কর্মকর্তার সাথে কথা বলছিলাম মাধ্যমিক শিক্ষা, তো তারা আমাকে একটা আশ্বাস দিয়েছেন যে তারা জুন মাসের মধ্যেই তাদের লিস্ট প্রকাশ করে দিবে। তো এখন তাদের ব্যাপার, তারা কতটুকু আমাকে সত্য বলেছেন ভাই, আমি তো সেখানে আর কাজ করি না যে আপনাদেরকে শিওর ভাবে বলবো। এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গর্ভবতী ভাতা নিয়ে আবার আর কিছু বলার নেই, কারণ গর্ভবতী ভাতা হয়তো ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন, কারণ আপনাদেরকে আমি বলেছিলাম আপনাদের পেরোল অনুমোদন হয়ে গেছে, যে কোনো সময় আপনাদের টাকা ঢুকতে পারে। তাই আপনারা ইতিমধ্যে দু একদিন ধরে, গত দু একদিন ধরে টাকা পাচ্ছেন, তো অনেকজনের টাকা পেয়েছেন। আপনারা যারা পাননি তারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আমি সবশেষে একটা কথা বলতে চাই, আমার সামনে আমি 30 তারিখে পরীক্ষা দিতে যাচ্ছি, আপনারা প্লিজ আমার জন্য বেশি বেশি বড় করে দোয়া করবেন, কারণ আর আপনারা যারা উপবৃত্তি টাকা পেয়েছেন তারা তো এখন চুপচাপে আছেন, কমেন্ট করতেছেন শুধু। আপনারা তাড়াতাড়ি আমাকে মিষ্টি খাওয়ার টাকা পাঠান। আমি আপনাদেরকে একবার শিওর ভাবে বলছিলাম যে 24 তারিখ থেকে বিতরণ করা হবে, তো আপনারা কেউ তো বিশ্বাস করতেছিলেন না, এখন কি হলো, বিশ্বাস করলেন? তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।